শীত কিংবা বর্ষা, সকাল কিংবা সন্ধ্যা, জলখাবারে যদি থাকে গরম গরম ডালপুরি তবে তো আর কথাই নেই। এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো ছোলা বা চানার ডাল। এই ডাল আপনারা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, আর যদি সম্ভব না হয় তবে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলেও চলবে। এরপর ভালো করে ধুয়ে ডালটাকে একটা ছাঁকনির উপর ঢেলে দেবো, যাতে পুরো জলটা ভালোভাবে চড়ে যায়। এরপর আমরা পুরি বানানোর জন্য ময়দাটা মেখে নেব। আমি এখানে পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়েছি, আর আপনারা আপনাদের প্রয়োজন মতন ময়দা নেবেন। এরপর এর মধ্যে অ্যাড করব এক চামচ মতো নুন এবং চিনি। এরপর অল্প পরিমাণ রিফাইন্ড তেল ওর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর অল্প অল্প করে জল নিয়ে ময়দাটা মাখতে থাকব। ময়দা মাখা হয়ে গেলে এরপর হাতে করে সামান্য তেল নিয়ে ময়দাটার মধ্যে মাখিয়ে দিয়ে পনেরো কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এরই মাঝে আমি ভাজা মশলাটা রেডি করে নেব। এর জন্য একটা কড়াইতে নিয়ে নেব গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং লং এলাচ এবং দারচিনি। এরপর তিন চার মিনিট মতো একদম লো ফ্লেমে ড্রাইভাবে ভেজে নেব। মশলা ফ্রাই করা হয়ে গেলে একটুখানি ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে ব্লেন্ড করে নেব, তাহলেই ভাজা মশলার গুঁড়ো একদম রেডি হয়ে যাবে। মশলা গুঁড়ো যতক্ষণ না ইউজ হচ্ছে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে এর গন্ধটা উড়ে না যায়। যাই হোক, এরপরেই ছোলার ডালটাকে মিক্সিং জারে নিয়ে নেব, সাথে কয়েক খণ্ড আদা কুচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর ব্লেন্ড করে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড তেল নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো হিং এবং এক চামচ মতো কালো জিরে। দু তিন মিনিট পরই এর মধ্যে দিয়ে দেবো ছোলার ডালের ওই পেস্টটা। এরপর আস্তে আস্তে ডালটাকে খুন্তি দিয়ে মেশাতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো নুন এবং এক চামচ মতো চিনি। পাঁচ দশ মিনিট মতো লো ফ্লেমে এটাকে ভালোভাবে মেশানোর পর এর মধ্যে অ্যাড করে দেব ভাজা মশলার গুঁড়োটাকে। এরপর কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে রান্না করার পরেই আমাদের ডালের পুর রেডি হয়ে যাবে। এরপর পুরি বানানোর জন্য ময়দাটা দিয়ে ছোট ছোট লেচি বানিয়ে ডালটা পুর হিসেবে ওর মধ্যে ঢুকিয়ে দেব। এই জন্য ময়দার লেচিটাকে ভালো করে আঙুলে করে চেপে চেপে একটু গোল মতো ফাঁকা জায়গা করে তার মধ্যে পুর ঢোকানো হয়ে গেলে পুরির মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে কোনোভাবেই বেলা বা তেলে ছেঁকার সময় পুরি ফেটে না যায়। এরপর ডালের পুরসহ পুরিটাকে রুটির মতো গোল গোল করে বেলে নেব। বেশি জোরে প্রেস করে বেলা যাবে না, হালকা হালকা করে বেলতে হবে যাতে ভেতরের পুরটা ফেটে বেরিয়ে না যায়। বেলা হয়ে গেলে পুরিগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এদিক ওদিক করে দু সাইড দিয়ে ভালো করে ভেজে নেব। দেখবেন হালকা হালকা করে পুরিটা কিন্তু ফুলেও যাবে। আপনারাও কিন্তু এই বৃষ্টির দিনে কিংবা ঠান্ডা ওয়েদারে গরম গরম ফুলকো ডাল পুরি পরিবেশন করতেই পারেন। আর আমাকে জানান এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। টাটা।